এই ভিডিওতে আমরা আলোচনা করব সুপ্রিম কোর্টের রায় সম্পর্কে। আপনারা জানেন যে আজ শীর্ষ আদালতের রায় ছিল ছাব্বিশ হাজার যে চাকরি মামলা ছিল এসএসসির, সেই মামলার কিন্তু ফাইনাল রায়দান আজকে হয়ে গেল। সেই রায় সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওতে জানব। প্রথমেই বলে রাখি, চাকরি গেল কিন্তু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে প্যানেল, সেই প্যানেলটা বাতিল হয়েছে। চাকরি গেছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের, একজনের চাকরি আছে ক্যান্সার আক্রান্ত Soma Das, আপনারা জানেন, ওনার চাকরিটাই শুধুমাত্র বহাল রেখেছেন সুপ্রিম কোর্ট। বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি কিন্তু পুরোপুরি বাতিল করে দিয়েছেন শীর্ষ আদালত। এবং একই সঙ্গে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেই রায়ের পুরোটাই বহাল, অর্থাৎ বারো শতাংশ সুদসহ তাদের বেতন ফেরাতে হবে। এবং এখানে একটা কথা আবার অ্যাড করে দিই যে যদি এর মধ্যে কোনো ক্যান্ডিডেট যোগ্য বলে পর্ষদ মনে করেছিল তাদের কিন্তু টাকা ফেরতে হবে না, কিন্তু চাকরি সবারই বাতিল। তার কারণ সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে বলা হয়েছে যে প্যানেলটা পুরোপুরি অবৈধ প্যানেল, অর্থাৎ প্যানেলটা তৈরির সময় যে কাজকর্ম করা হয়েছিল সেগুলো বৈধ নয়। সেই জন্য যারা যোগ্য ক্যান্ডিডেটও ওর মধ্যে রয়েছেন তাদেরও চাকরি একই সঙ্গে বাতিল হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, যোগ্য এবং অযোগ্য এইটা বাছার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট অনেক সময় দিয়েছিল এসএসসিকে। তো সেই যা প্রমাণপত্র সেভাবে কিছু দেখাতে পারেনি, সব নষ্ট করে দিয়েছে। আমি আগের ভিডিওতেই আমরা বলেছিলাম যে ওএমআর টোএমআর সবই নষ্ট, কিভাবে প্রমাণ দেখাবে? প্রমাণ দেখাতে না পারলে কোর্টে যা হয় তাই হলো। এর ফলে কি হলো, নির্দোষ কিছু ব্যক্তি তারাও কিন্তু সাজা পেলেন। তো দোষীরা তো সাজা পেয়েছেনই, কিন্তু তার সঙ্গে যারা নির্দোষ কিছু ব্যক্তি তারা সাজা পেয়েছেন। এবং যারা কিছু নির্দোষ ব্যক্তি রাস্তায় বসে আছেন, যাদের চাকরিটা দেওয়া হয়নি, র্যাঙ্ক জাম ঠাম করে অন্য লোককে দিয়ে দেওয়া হয়েছে, তাদের কিন্তু কিছুটা তারা বিচার পেয়েছেন, কিন্তু তারা চাকরি এখনও পাননি। এবং একই সঙ্গে বলা হয়েছে আগামী তিন মাসের মধ্যে এই যত সংখ্যক চাকরি বাতিল হচ্ছে তত সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে। এবং যারা এই যে সমস্ত শিক্ষকরা চাকরি হারালেন তারাও কিন্তু এই পরবর্তী প্রসেস, চাকরির যে প্রসেস, সেই প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন, তাদেরকে সুযোগ দিতে হবে। যদি এজ পেরিয়েও যায় তাহলেও কিন্তু সুযোগ দিতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে যে সুযোগ দিতে হবে। তো এজের ব্যাপারটা উল্লেখ করেনি, কিন্তু আমার মনে হয় যেহেতু সুপ্রিম কোর্টের রায় রয়েছে সুযোগ দিতে হবে, তাই সবাইকেই কিন্তু আবার চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে সুযোগ দিতে হবে। চরম পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে সুপ্রিম কোর্ট, যদি এই তিন মাসের মধ্যে কাজ না হয় বা বারো শতাংশ সুদসহ যদি যারা অযোগ্য ক্যান্ডিডেট, মানে অযোগ্য বলে পরিষ্কার ধরা হয়েছে, তারা যেন ওই টাকাটা তাদের ফেরত না দেয়, তাহলে কিন্তু চরম পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন। এবার চাকরি প্রার্থীরা তারা কি করবেন? যারা চাকরি হারিয়েছেন তাদের পক্ষে কিন্তু সামনে আবার হচ্ছে পুনরায় এটার করার জন্য একটা খোলা রয়েছে একটা পথ আইনি ভাষায়, তো তারা আবারও কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু সেই আবেদন কতটা কার্যকর হবে সেটা কিন্তু এখন এই মুহূর্তে বিশাল ব্যাপার। একই সঙ্গে আর একটা বলে রাখি যে আপনারা জানেন যে একই সঙ্গে প্রাইমারিরও কিন্তু মামলা একটা হাইকোর্টে এই মুহূর্তে বিচারাধীন এবং সেখানেও কিন্তু চাকরি বাতিলের নির্দেশ আগেই হয়েছিল। সেই চাকরির বাতিলের এই যে চাকরি বাতিল হলো তার ইম্প্যাক্ট কিন্তু ওখানেও পড়তে চলেছে, যেমনটাই কিন্তু সবাই মনে করছে যে যেহেতু এসএসসির চাকরি বাতিল হয়েছে সেক্ষেত্রে প্রাইমারির চাকরি বাতিল হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পারসেন্ট। সুতরাং যে ঘটনাটা ঘটছে যে সমস্ত স্কুলগুলো কিন্তু শিক্ষক শূন্য হতে চলেছে, এমনটাই কিন্তু আমরা ধারণা করছি। বহু প্রতীক্ষিত দু হাজার ষোলো সালের যে এসএলএসটি মামলা, তার রায় কিন্তু আজ হয়ে গেল। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা পুরো পরিষ্কার শুনানি কমপ্লিট হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে এদিন কিন্তু রায় দেওয়া হলো। কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকলো, বাতিল হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি, তার মধ্যে একজনের চাকরি থাকলো, অর্থাৎ পুরো বাতিল হলো পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। তো এই যে চাকরি বাতিল হয়ে গেল, তবে তার সঙ্গে সঙ্গে নির্দেশ, যেটা যেমনটা আমি আগে বললাম, তিন মাসের মধ্যে নতুন নিয়োগ করতে হবে বলে জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। সমস্ত যে সমস্ত প্রার্থীরা অযোগ্য নয়, তারা যে ডিপার্টমেন্টে কাজ করতেন সেখানে কাজ করবেন। এই একটা গল্প কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই যে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে যারা যে সমস্ত শিক্ষকরা অন্য চাকরি করতেন আগে, পরবর্তীকালে মাস্টারি চাকরি পাওয়ার পর শিক্ষকতার চাকরি করতে সবাই চায়, সেই জন্য শিক্ষকতার চাকরিতে জয়েন করেছেন পূর্ববর্তী চাকরি রিজাইন করে। তো সেই ধরনের ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা চাইলে তাদের পূর্ববর্তী যে জায়গা ছিল সেই জায়গাতে ফেরত যেতে পারবেন এবং রাজ্য সরকার সেটা করতে বাধ্য। সেই পুনরায় তাদের পুরনো কাজের জায়গায় ফেরত যেতে পারবেন। তাহলে এই রকম ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বেশ রয়েছে এর মধ্যে, যারা অন্য চাকরি ছেড়ে দিয়ে এসে এখানে চাকরিতে জয়েন করেছিল, অর্থাৎ শিক্ষকতা করার জন্য জয়েন করেছিল। তাহলে তারা কিন্তু তাদের পুরনো চাকরি ফিরে পাবেন। এরপর কি ফ্রেশ সিলেকশন প্রসেস হবে, অর্থাৎ পুনরায় নতুন সিলেকশন প্রসেস হবে। এই ক্যান্ডিডেটরা তাতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু এই ক্যান্ডিডেটদের আগা আগের যে এক্সাম সেই এক্সামের কোনো কিছু আর ভ্যালিড থাকছে না।
তিন মাসের মধ্যে সেটা শেষ করতে হবে। শুধুমাত্র একজনেরই চাকরি থাকলো, তিনি Soma Das, আপনারা জানেন। তবে কলকাতা হাইকোর্টের যে রায়টা ছিল, রায়টা পুরোপুরি নয়, কিছুটা সংশোধন এখানে হয়েছে। যাদের ক্ষেত্রে ইতিমধ্যেই অভিযোগ উঠেছে তাদের ক্ষেত্রে কোনো ছাড় নেই। এর মধ্যে যাদের ক্ষেত্রে অভিযোগ ইতিমধ্যেই উঠে গেছে, যে সমস্ত ক্যান্ডিডেট, তাদের কোনো রকম ছাড় নেই। অবৈধ শিক্ষকদের বেতনের টাকা তো ফেরত দিতেই হবে। আর যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে প্রশ্ন ওঠে আবার নতুন করে বয়সের উচ্চমানের ছাড় দিয়ে পরীক্ষায় সুযোগ দেওয়া হোক। অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু উঠেছে, আমি আগেই বললাম বয়সের ব্যাপারটা নিয়ে এখনও ঝামেলা রয়েছে। তবে প্রশ্ন উঠেছে যে যারা বয়স পেরিয়ে তো সবারই গেছে প্রায়, তো তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসার সুযোগ যেন দেওয়া হয়, বয়সের যে আপার লিমিট সেটা না রাখতেই বলা জন্য বলা হয়েছে। এখন সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ ধারণা আমাদের কাছেও এখনও নেই যে সেটা নিয়ে কি হয়েছে। তবে তাদের ক্ষেত্রে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, আপনারা দেখছেন যে অনেকেই কিন্তু যোগ্যভাবে চাকরি পেয়েছেন, অর্থাৎ তারা যেমন সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করেছেন, কাউকে ঘুষ টুস দেননি, এমন লোক তো আছে প্রচুর। তো এই যে তারা তারা তাদের কিন্তু যাদের আইডেন্টিফাই করা গেছে যে হ্যাঁ এরা ফ্রেশভাবেই চাকরিটা পেয়েছিল, তাদের কিন্তু বেতনটা আর ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি তাদেরও গেছে, চাকরি কারোরই থাকবে না। ঠিক আছে, এই হলো পুরো জিস্ট এই বিষয়ের। তো এটা নিয়ে কিন্তু এখন ব্যাপক চলছে চারিদিকে এবং রাজনীতিও চলবে আগামী দিনে, আপনারা জানেন সবই। তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে সিস্টেমটা হয়েছে এই পুরোর জন্য দায়ী হচ্ছে যারা সেই সময় ঘুষ নিয়ে টাকা নিয়ে এই যে র্যাঙ্ক উলট পালট করেছিল, যোগ্যদের বসিয়ে রেখেছিল, অযোগ্যদের চাকরিতে ঢুকিয়েছিল। এবার পুরোটা তো অযোগ্য ঢোকানো যায় না, তো কিছু কিছু যোগ্য প্রার্থী যারা ছিলেন এর মধ্যে তারাও এই একই দোষের ভাগী হয়ে গেছেন, কিন্তু তারা কোনো দোষ নেই, নির্দোষরা শাস্তি পায়। এটাই হচ্ছে একটা উদাহরণ হয়ে গেল যে নির্দোষরাও কিন্তু শাস্তি পেয়ে গেল একই সঙ্গে দোষীদের সঙ্গে, যেহেতু নির্দোষরাও একই প্যানেলে ছিল, তাই তাদেরও কিন্তু একটা বড় শাস্তি, মানে জীবনের বড় শাস্তি তারা পেয়ে গেল কোনো দোষ না করে। তাহলে এই শাস্তি যে তারা পেলেন, তাদের জন্য দায়ী কারা? এই শাস্তির জন্য দায়ী হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা র্যাঙ্ক জাম্প করিয়েছিলেন, টাকা নিয়েছিলেন, এই কোটি কোটি টাকা ঘুষ নিয়েছিলেন, এ করেছিলেন। তাহলে তাদের জন্য কিন্তু এই এতগুলো ফ্যামিলি তারা কিন্তু ভেসে গেল আজকে। তো বিচার কিন্তু তাদের বিচার আমার মতে এই জনসাধারণদের করা উচিত। কোর্টে কোনো বিচার এইসব বিচার হচ্ছে না, আপনারা দেখছেন সব জামিন টামিন পেয়ে সব ছাড়া পেয়ে যাচ্ছে।
কারচুপি করা হয়েছে। এবং সবচেয়ে প্রথম কথা হচ্ছে এখানে বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার বেঞ্চ, বিচারপতি সঞ্জয় কুমার ওনারা যেটা বলেছিলেন যে এই যে প্যানেল, এই প্যানেলটা কারচুপি করে বানানো হয়েছে, কারচুপি করে বানানো হয়েছে, অর্থাৎ প্যানেলটা অবৈধ প্যানেল, তাই প্যানেল আমরা বাতিল করে দিচ্ছি। তাই পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করে দিলেন। এবং তার ফলে কি হলো, যারা সঠিক ক্যান্ডিডেট তারাও কিন্তু শাস্তিটা পেয়েছিলেন, আর যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের তো ইতিমধ্যে কিছু চিহ্নিত করা হয়ে গেছে, ওদের অবস্থা খুবই খারাপ, ওদেরকে পুরো টাকা ফেরত দিতে হবে সুদসহ, তা না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে শীর্ষ আদালত। দেখা যাক এই নিয়ে আগামী দিনে কি হয়। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।